এই মুহূর্তে আপনারা দেখছেন যে এখানে সনাতন ধর্মের অনুসারীদের সঙ্গে পুলিশের একটা সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং আমরা যতটুকু আপনাদেরকে জানাচ্ছিলাম যে বারোটায় কিন্তু যে আদেশ, অর্থাৎ জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর যে আদেশ, রাষ্ট্রদ্রোহী মামলা, সেটা হওয়ার পর যখন চিন্ময় দাসকে প্রিজন ভ্যানে তোলা হয়, তারপর থেকে কিন্তু তার অনুসারীরা আদালত চত্বরে প্রিজন ভ্যান আটকে স্লোগান দিয়ে বিক্ষোভ করে প্রিজন ভ্যানকে কারাগারের উদ্দেশ্যে যেতে বাধা দেয় এবং সে অবস্থান কিন্তু প্রায় তিন আড়াই থেকে তিন ঘন্টা পর্যন্ত চলে। তারপরে আসলে বেলা পৌনে তিনটার দিকে পুলিশ, বিজিবি সহ আইন শৃঙ্খলা রক্ষাকারীর অন্যান্য বাহিনী লাঠিচার্জ শুরু করে এবং ছত্রভঙ্গ করে দেয় বিক্ষোভকারীদের এবং সেই যে জের সেটা কিন্তু এখনো চলছে। আদালত থেকে নামার যে রাস্তা, সে রাস্তায় কিন্তু একবার পুলিশ তাদেরকে ধাওয়া দিচ্ছে, অপরদিকে সনাতন ধর্মের অনুসারীরাও কিন্তু পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল মারছে। অর্থাৎ প্রায় আধা ঘন্টা ধরে এই যে নিক্ষেপ, পাল্টা নিক্ষেপ, ইটপাটকেল সেটা চলছে। এবং আমরা দেখেছি যে আদালত প্রাঙ্গণ থেকে যে রাস্তাটা লালদিঘির হয়ে বের হয়ে গেছে, সেখানে কিন্তু পুলিশের গাড়িতে শেষ পর্যন্ত চিন্ময় যে নেতা তাকে কিন্তু নিয়ে যেতে সক্ষম হয়েছে পুলিশ। এখনো কিন্তু পরিস্থিতি থমথমে আদালত পাড়ায় এবং পাল্টাপাল্টি যে ইটপাটকেল নিক্ষেপ সেটা চলছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ, বিজিবি সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা সদস্যরা আছেন তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এর আগে আমরা দেখেছি যে চিন্ময় দাসকে যখন সকাল সাড়ে দশটায় আদালত প্রাঙ্গণে উপস্থিত করা হয় তখন কিন্তু ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা ছিল, ব্যাপক নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে কিন্তু তাকে আদালতে তোলা হয়। তারপর চট্টগ্রাম মেট্রোপলিটন ছয়ের আদালত সাড়ে এগারোটার দিকে শুনানি শুরু করে। শুনানির শেষে কিন্তু তিনি বারোটার দিকে জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন এবং সেই আদেশ শুনে আমরা দেখেছি যে এজলাসের বাইরে কিন্তু যারা ছিলেন সনাতন ধর্মের তারা কিন্তু বিক্ষোভ করতে থাকে। পরবর্তীতে সে বিক্ষোভের মাঝেই কিন্তু চিন্ময় দাসকে এজলাস থেকে বের করে পুলিশ প্রিজন ভ্যানে উঠায় এবং সে প্রিজন ভ্যান কিন্তু কারাগারে নিতে যখন চেষ্টা করে তখনই কিন্তু আসলে যেই আটকে দেওয়ার সে ঘটনা ঘটে এবং বিক্ষোভ করতে থাকে। তো এখন হচ্ছে যে কারাগারে চলে গেছে, নিয়ে গেছে, কিন্তু যে ক্ষোভ বিক্ষোভ সেটা চলছে।
হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে যেতে হবে।
দেখেন এভাবে কিভাবে এরা অত্যাচার করতেছে ভাই। এরা আমাদেরকে পিঠে ছাড়া করবে, আমাদেরকে বাংলাদেশ ছাড়া করার জন্য এরা কি নিচ্ছে, প্রিপারেশন নিচ্ছে ভাই। এদের এদের বিরুদ্ধে আপনারা এগিয়ে আসেন ভাই, আপনাদেরকে রক্ষা করেন ভাই এদের হাত থেকে, এই জানোয়ারের বাচ্চাদের হাত থেকে ভাই। দেখেন এরা কি করতেছে ভাই আমাদের উপরে। এটা কি একটা কি এটা কি সাম্প্রতিক দেশ? এটা এটা কি গণতন্ত্র এখানে? এটা কোনো গণতন্ত্র হতে পারে না, এটা কোনো গণতন্ত্র দেশের এই এই চিত্র হতে পারে না। দেখেন ভাই আপনারা কি অবস্থা করতেছে এরা, আমাদেরকে কি করতেছে এরা দেখেন।